ওয়ান এপ্রিল দিনটিতে ছিল আমার মেয়ের বার্থডে। সেদিন সকালে খুব সিম্পলভাবে রান্না হয়েছিল সাদা ভাত, ডাল, শাকের শাকের তরকারি, আলু ভাজা, পটল ভাজা আর ছিল মাছ ভাজা। এই সকালে সবাই খাওয়া দাওয়া করেছিলাম। আর রাত্রিতে আমার মেয়ের ছোটো করে একটা অনুষ্ঠান করেছিলাম বাড়ির সবাই মিলে, সেটা সেলিব্রেশান হচ্ছে। প্রত্যেক বছরের মতো এই বছরও ওর বার্থডেটা সেলিব্রেশান করলাম। আর ছোটো করেই করলাম, ভাবছিলাম অনেককে নেমন্তন্ন করব, কিন্তু নেমন্তন্ন করতে পারিনি আমার নিজের জন্য। আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, তারপরে আমার ছোটো বাচ্চা, আমার সিজার হয়েছে, আর এইসব আমার তিন মাসের, আর তবুও না শরীরটা খুব একটা যে কাজ করতে পারি সেরকম একটা করতে পারি না। রান্নাবান্না টুকটাক করতে পারি, বেশি লোকের রান্নাবান্না করতে পারবো না, এই জন্য এই জন্য সবাইকে নিমন্ত্রণ করতে পারিনি। ভাবছিলাম পরের বছর ইচ্ছা আছে যে পরের বছর একটু বড় করে করার। তারপরে কেক কাটিং করলাম, কেক কাটিং করে মেয়েকে খাওয়ালাম, তারপরে আমার জায়ের ছেলেকে খাওয়ালাম। প্রথম ভাবছিলাম আমার ছেলেকে নিয়ে কেক কাটিং করবো, কিন্তু আমার ছেলে এতটাই ছোট, ওকে কোলে নিয়ে কেক কাটিং করতে আমি পারবো না। এদিকে আমার এই যে দুটো বাচ্চাকে দেখেছো, এরাও প্রচুর দুষ্ট। ওর ভাই যদি কেক কাটিং করতে আসে তার সাথে ওরাও কেক কাট কাটিং করবে বলে কান্না করবে। এই জন্য ভাবলাম থাক ওর পাপার কাছে। তারপরে বাড়ির সবাই মিলে ছোট্ট করে আনন্দ কেক কাটিং করলাম, আনন্দ করলাম। বাড়ির প্রত্যেকে সবাই খুব মজা করলো। তারপর ও জেঠু জেঠিমাকে সবাইকে খাইয়ে দিল, নিজেও খেলো একটু। তারপর আমাদেরকে তো প্রথমেই খাইয়ে দিল। তারপর ভাবলাম যে রাত্রিবেলা বিরিয়ানি করবো আর মাংস, এটাই রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। ভগবানের কাছে এইটুকু আমি প্রার্থনা করি, পরিবারের সবাইকে যেন ভালো রাখে, আমার মেয়েকে আমার ছেলেকে সবাইকে যেন ভালো রাখে, আর ওদের যেন মনের দিক থেকে সবথেকে মনের দিক থেকে যেন ভালো হয়, ওরা যেন প্রত্যেকটা মানুষকে বুঝতে শেখে, চিনতে শেখে, এভাবে যেন ওদের জীবনটা এভাবে যেন এগিয়ে যায়।